5 সেকেন্ডে গরম পানি, 3 সেকেন্ডে গরম পানি, এই ধরনের বিজ্ঞাপন কিন্তু শীতকাল আসলেই আমরা প্রচুর সোশ্যাল মিডিয়াতে দেখতে পাই। আমরা বিজ্ঞাপনে বিশ্বাসী না, আমরা বাস্তবে দেখতে চাই এর স্থায়িত্ব কেমন, সিকিউরিটি কেমন, আপনি লং টাইম ব্যবহার করতে পারবেন কিনা, এবং আমরা এই ট্যাপটা খুলে দেখতে চাই এর ভিতরে কি কি আছে। যারা এই ধরনের গরম পানির ট্যাপ ক্রয় করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এটার জন্য কিন্তু আরেকটা কারেন্টের লাইন টানা লাগছে, এটা কিন্তু এক্সট্রা একটা খরচ। আশা করি আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনি নিজেই চিন্তা করবেন এই ধরনের গরম পানির ট্যাপ ক্রয় করবেন কিনা। আমরা ট্যাপটা লাগিয়ে দেখলাম যে গরম পানি 3 সেকেন্ড বা 5 সেকেন্ডে আসে কিনা। হ্যাঁ, এটা সঠিক, 5 সেকেন্ডে 3 সেকেন্ডে গরম পানি আসে। আমরা কিন্তু এর তাপমাত্রা কিন্তু 45 ডিগ্রি, 46 ডিগ্রি এবং আমরা সর্বোচ্চ 50 ডিগ্রি পর্যন্ত দেখেছি তাপমাত্রা কিন্তু উঠে। প্রথমে কিন্তু খুব ভালো দেখাচ্ছে এবং খুবই চমৎকার মনে হয়েছে। আসলে কি এটা লং টাইম কাজ করবে এবং এটা কি সবসময় এই সার্ভিসটা আমাদেরকে দিবে? সেজন্য এখন আমরা এটাকে খুলবো, এটার ভিতর কি আছে এবং এটা আসলেই কি লং টাইম কাজ করবে কি না। এই যে দেখেন, এটার ভিতরে কিন্তু একটা কয়েল দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে পানিটা গরম করে। এটার ভিতরে পানিটা ঢুকে কয়েলটা কিন্তু গরম করে পানিটা আবার ট্যাপ দিয়ে পড়ে। এই জাস্ট এতটুকু কাজ, এর বেশি কিন্তু এর ভিতরে আসলে আর কিছুই নেই। এটার ভিতরে কিন্তু কোনো থার্মোস্টেট নেই। থার্মোস্টেটটা হলো আপনার পানিটা অতিরিক্ত গরম হইলে বা নির্দিষ্ট একটা তাপমাত্রায় যদি গরম হয় তারপর এটা অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। এই ধরনের সিস্টেম কিন্তু এই ট্যাপগুলোর মধ্যে নাই। এই জন্যে অতিরিক্ত হিট হওয়ার কারণে কয়েলটা যদি কোনোভাবে একবার শর্ট হয় তাহলে কিন্তু আপনার পানিতে সরাসরি কারেন্টের লাইন চলে আসবে। যদি পানিতেই সরাসরি কারেন্ট চলে আসে তাহলে আপনারা নিজেরাই তো বুঝেন কী ধরনের ভয়ঙ্কর ঘটনা ঘটতে পারে। এই ট্যাপটার সিকিউরিটি কিন্তু একদমই বাজে, সিকিউরিটি নাই বললেই চলে। এটার মধ্যে কোনো ধরনের কোনো সিকিউরিটি নাই, জাস্ট একটা কয়েলটার মধ্যে পানি আসে, পানিটা গরম হয়, বাস পানিটা বাইর হয়, এতটুকুই। আর আপনার এই পাশের যে তারটা দেখছেন, আমরা প্রায় 3 মিনিট ব্যবহার করার পর, চালু রাখার পর এই তারটা কিন্তু অনেকটা একটু একটু গরম হয়ে গেছে। আমরা যেটুকু দেখলাম অনেকটা গরম গরম ভাব অনুভূতি হয়েছে আমাদের কাছে। আপনি একটাবার চিন্তা করেন, যেখানে ট্যাপটা ব্যবহার করবেন ঠিক এর পাশেই কিন্তু কারেন্টের লাইন, এর পাশেই কিন্তু কারেন্ট, এখানে কারেন্ট, এখানে পানি, একদম সম্পূর্ণ ঝুঁকি। এই ট্যাপটার মধ্যে কোনো ধরনের কোনো সিকিউরিটি নাই, যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে এবং ট্যাপের মধ্যে যে পানিটা আসছে এই পানির মধ্যে কিন্তু সরাসরি কারেন্ট চলে আসতে পারে, এতে কোনো ধরনের কোনো সন্দেহ নেই। এই ট্যাপটা একদমই ওয়ান টাইম, যে কোনো সময় শর্ট হবে, একদমই ওয়ান টাইম। বললাম তো, এটার মধ্যে এটা যে লং টাইম ব্যবহার করার এটার মধ্যে কোনো কিছুই নাই, আমি কোনো কিছুই দেখিনি যে এটা লং টাইম ব্যবহার করা যাবে, এটা লং টাইম ইউজ করা যাবে, এ ধরনের কিছুই নাই। আমি মনে করি যারা এই ধরনের ট্যাপ ক্রয় করার কথা ভাবছেন আপনারা ভেবে চিনতে বুঝে শুনে ক্রয় করবেন। এটা কিন্তু লং টাইম ব্যবহার করার জন্য না এবং সিকিউরিটি একদমই নাই বললেই চলে। আপনারা যারা এই ট্যাপটা ক্রয় করেছেন গত বছর বা এর আগে, এই ট্যাপটা সম্পর্কে আপনার অভিজ্ঞতাটা কেমন অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। প্রত্যেকে এই ভিডিওটা শেয়ার করে আপনার আত্মীয় স্বজন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের যদি আরও কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। স্যানিটারি কাজ সম্পর্কে, স্যানিটারি কোনো মালের দাম সম্পর্কেও যদি জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আমাদের ভিডিও দেখে আপনাদের যদি বিন্দু পরিমাণে উপকার হয়ে থাকে এটা আমাদের প্রাপ্তি। আবার দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।